যেখানে পাবে সেটা গুলি করবে।
জি।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে অন্তত বাহান্ন জন নিহত হওয়ার ঘটনায় বিবিসির এক অনুসন্ধানে ভয়াবহ তথ্য উঠে এসেছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে তথ্যটি সামনে এসেছে তা হলো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, যা একটি ফাঁস হওয়া ফোনালাপে ধরা পড়ে।
যেখানে পাবে সেটা গুলি করবে।
জি।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি। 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 জি।
বিবিসি যাচাই করা একটি অডিও রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তারা যেখানেই ওদের অর্থাৎ আন্দোলনকারীদের পাবে তারা গুলি করবে। এই কথোপকথনটি তিনি গত আঠারো জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে করেন বলে জানা গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানায়, এটি একটি ফোন স্পিকারে বাজিয়ে অন্য একটি ডিভাইসে রেকর্ড করা হয়েছিল। অডিওটি বিশ্লেষণ করে ইয়ারশট নামক অলাভজনক সংস্থা, যারা মানবাধিকার বিষয়ক অডিও ফরেন্সিক বিশ্লেষণে পারদর্শী, তারা রেকর্ডিংয়ে কোনো ধরনের এডিট বা কৃত্রিমতা খুঁজে পায়নি এবং নিশ্চিত করে যে এটি আসল ও অপরিবর্তিত। বাংলাদেশ পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এই রেকর্ডিংয়ের কণ্ঠস্বর বিশ্লেষণ করে নিশ্চিত করেছে যে এটি শেখ হাসিনার কণ্ঠের সাথে মিলে যায়। ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান, যিনি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি পরামর্শক হিসাবে কাজ করছেন, বিবিসিকে বলেন, এই রেকর্ডিংগুলো তার অর্থাৎ শেখ হাসিনার প্রত্যক্ষ ভূমিকা এবং তার আন্তর্জাতিক বিচারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে কাজ করবে। উল্লেখ্য, যাত্রাবাড়ি ঘটনাটি ঘটে এমন একটি সময় যখন শিক্ষার্থীদের নেতৃত্বে চলমান ছত্রিশ দিনের সরকার বিরোধী আন্দোলন তুঙ্গে ছিল। পাঁচ আগস্ট দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে গুলি চালানো শুরু করে পুলিশ। সে সময় হঠাৎ সেনাবাহিনী এলাকা ত্যাগ করলে যাত্রাবাড়ি থানার ভেতর থেকে পুলিশ গুলি চালায়। ড্রোন ও সিসিটিভি ফুটেজে দেখা যায় বিকাল তিনটা সতেরো মিনিটেও গুলি চলেছিল। নিহতদের একজন মিরাজ হোসেন গুলির সময় মোবাইলে ভিডিও ধারণ করেছিলেন। তার ফোন থেকে পাওয়া ফুটেজ বিবিসি যাচাই করে নিশ্চিত হয় যে গুলির নির্দেশ আগে থেকেই দেওয়া ছিল এবং তা ছিল পূর্ব পরিকল্পিত। প্রথম দিকে তিরিশ জন নিহতের খবর পাওয়া গেলেও বিবিসির হাসপাতালের রেকর্ড, ভিডিও ফুটেজ এবং স্বজনদের সাক্ষ্য বিশ্লেষণ করে বান্ন জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। এছাড়াও ছয়জন পুলিশ সদস্যও নিহত হন। এই ঘটনার পর যাত্রাবাড়ি থানার তৎকালীন ওসি আবুল হাসান সহ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ দাবি করেছে তারা নিরপেক্ষ তদন্ত করছে।
আওয়ামী লীগের এক মুখপাত্র বিবিসিকে জানান, রেকর্ডিংটি সত্য কিনা তারা নিশ্চিত নন এবং এতে অসামঞ্জস্যপূর্ণ কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে বিবিসির অনুষ্ঠানে উঠে আসা এই রেকর্ডিং এক ভয়াবহ সত্য সামনে নিয়ে আসে। রাষ্ট্রীয় পর্যায় থেকে গুলির অনুমতি দিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।